হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেকখানি ভালো আছি। আজকে রে ঘুম থেকে উঠেছি যেন অনেকটা দেরিতে। ঘড়িতে এখন বাজে সাড়ে সাতটা। সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। আগের দিন একটু রাত্রে রান্নাবান্না করেছি, আর ঘুমও আসছিল না, তো ঘুমের একটু ডিস্টার্ব হয়েছে। ভাবলাম আজকে ছুটিও আছে, একটু ঘুমাই। অন্যান্য বছরগুলো কী হয় বলো তো, বাড়িতে যেহেতু বিশ্বকর্মা ঠাকুর ওঠে, রাত্রে রাত জেগে যতই রান্নাবান্না করি না কেন, কিন্তু ভোরবেলা উঠে আমাকে আগে বাসি কাজকর্মগুলো সারতে হয়, তারপরে পুজোর জোগাড়ে চলে যেতে হয়। এবারে একা মানুষ, আমি একদমই একা, তো ঘর সংসারের কাজকর্ম প্লাস ঠাকুর ঠাকুর উঠবে তারও কাজকর্ম, প্রচুর কাজকর্ম থাকে, একা সামলে উঠতে পারি না। ওই জন্য করে না আমি ভোরবেলা করে উঠি, যাতে সব কাজে সামল দেওয়া যায়। আর এই বছর কী হয়েছে বলো তো, এই বছর তো পুজো আমাদের করতে নেই আর কি। আগের দিনকে তো আগের ভিডিও তোমরা দেখেছো যে ঠাকুর এসেছে, ঠাকুর মশাই এসে পুজোর মোটামুটি জোগাড় টোগাড় সব করে চলে গেছে। আর সকালবেলা ঘুম থেকে উঠছি, তারপরে শুনছি কি যে আমাদের ফ্যামিলিতে কারোর একজনের মায়ের দয়া মানে পক্স হয়েছে, সেই কারণে নাকি পুজো করতে নেই। তো শুনে না মনটা কেমন কেমন লাগলো আর কি। তো কী করা যাবে, তো ঠাকুরমশাইকে ফোন করলাম, করে বললাম যে আমাদের ফ্যামিলিতে একজন এরকম হয়েছে, তাহলে আমরা কি করব। ঠাকুরমশাই রায় দিল যে অন্য কেউ যদি মানে অন্য ভিন গোত্রে গোত্রে যদি কেউ পুজো করে তাহলে হবে। তো যেহেতু আমাদের কোম্পানির লোক লেবাররা তো রয়েছে, তো ওদেরকেও ডাকা হয়েছে, ওরা নিচে পুজোর এই জোগাড় টোগাড় করছে। এই যেমন ধরো বটবৃক্ষ লাগে, তারপরে হচ্ছে কি কলা গাছ, ডাব, তারপরে যোগডুম্বুর, বেলপাতা, এইগুলো সমস্ত জোগাড় টোগাড় করছে। আর ওপরে এই কাজকর্মগুলো আমি আর কি সারছি, যেহেতু পুজোর জোগাড় যেটি কিছু করতে পারবো না, কিন্তু আমাকেও নিচেও দৌড়দৌড়ি করছে করতে হচ্ছে আর কি। কোথায় কি আছে ওরা তো আর জানে না, আমি হাত না দিলেও মোটামুটি ওদেরকে দেখিয়ে দিচ্ছি, ওদের যাতে সুবিধা হয়। তো এইভাবেই আর কি সমস্ত কাজকর্মগুলো আমি বাড়িতে এদিকে সেরে নিয়েছি। আর ছেলে তো ওখান সকাল থেকেই ওখানেই রয়েছে আর কি, যখন থেকে ঘুম থেকে উঠেছে তখন থেকেই ওখানে রয়েছে, খাওয়া দাওয়া সব ভুলে গেছে, ও ওদের সঙ্গেই কাজ করছে। আর বাচ্চা মানুষকে কি আটকানো যায়, তো ও করছে করুক। বাসি কাজকর্ম সেরে আমি স্নান করে নিচে চলে গেছি। তখন ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই এসে পুজোর জোগাড়জাটি করছে। আর আমার সত্যি কথা বলতে এত কষ্ট হচ্ছে আর ভীষণ কান্নাও পাচ্ছে জানো তো, যে প্রতি বছর নিজের হাতে জোগাড় করি, সব কিছু করি, অঞ্জলি দিই, এই বছর আমি কিছুই পারলাম না। আমার এত কষ্ট হচ্ছিল, কিন্তু কী আর করব, কিছু করার নেই আর কি। ভগবান বোধহয় চাইছিল না। তো এইভাবেই পুজোর জোগাড়টা ছেলেরাই সমস্ত করলো। তো আমাদের এখানে পুজো প্রায় শেষের দিকে, এখানে দেখতেই পাচ্ছ হোম হচ্ছে। হোম যজ্ঞ হওয়ার পরে আরতি হলো। আরতি হওয়ার পরে এখানে ছেলেরা যারা উপোস করেছিল সকাল থেকেই কিছু খায়নি, তারা আর কি অঞ্জলি দিতে বসেছে। অঞ্জলিটা হয়ে গেলে আর যে সমস্ত গাড়ি টাড়িগুলো রয়েছে সেইগুলোতে পুজো করবে আর কি। গাড়িগুলো সব বাইরে দাঁড় করা আছে। আর এখানে যজ্ঞ দেখতে পাচ্ছ সম্পন্ন হলো, যজ্ঞতে গঙ্গা জল দিয়ে যজ্ঞ শেষ করলো। তো তারপরে ঠাকুরমশাই চলে গেছে, সবাই প্রসাদ প্রসাদ খেয়ে চলে গেছে। অনেকটা বেলা হয়ে গেছে আর কি, প্রায় বারোটার দিকে। খিদেও পাচ্ছিল, ঘরে তো পান্তা ছিল, আগের দিন পুজো করেছি সেই পান্তাগুলো ছিল। তো বরমশাই আমি দুজনে পান্তা খেতে বসেছি। আর ছেলেটা পান্তা খায় না, আর ওর পিসির ছেলে এসেছিলো, পিসির ছেলের সঙ্গে ওর পিসির বাড়িতে চলে গেছে, ওখানে ও খাওয়া দাওয়া করবে। আমরা দুজনেই ওই জন্য খেতে বসেছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আজ এখানে শেষ করছি, পরে দেখা হবে।